নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট শেষ হয়েছে। সারা দেশের মতো আমাদের পশ্চিমবঙ্গেও আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। তার মধ্যে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রেও ভোট হয়েছে, আপনারা সকলে জানেন। এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কি হতে পারে আগামী দিনে ফলাফল বা কোন দল এগিয়ে থাকতে পারে? তো দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে সুনীল কুমার মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। জয়ের যে ব্যবধান, সেই ব্যবধানটা ছিল উননব্বই হাজারের মতো। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, যদি আমরা বিধানসভা নির্বাচনের ফলাফলটা একটু দেখি দু হাজার একুশের, তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। দেখুন, আমরা যদি দেখি যে রায়না বিধানসভা কেন্দ্র, রায়না বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যে জয়লাভ করেছিলেন সেই জয়ের ব্যবধানটা ছিল আঠেরো হাজার দুশো পাঁচ ভোটের। যদি আমরা জামালপুর দেখি, এখানেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, জয়ের ব্যবধানটা ছিল সতেরো হাজার নশো একাত্তর ভোটের। এবার যদি আমরা মেমারি দেখি তাহলে দেখতে পাবো যে এখানেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং জয়ের ব্যবধান ছিল তেইশ হাজার আটাত্তর ভোটের। তারপর যদি আমরা পূর্বস্থলী দক্ষিণ দেখি তাহলে এখানে ব্যবধান ছিল সতেরো হাজার চারশো দশ ভোটের। আর পূর্বস্থলী উত্তর যদি দেখি তাহলে দেখা যাবে এখানে ছ হাজার সাতশো ছ ভোটের ব্যবধান ছিল, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। যদি আমরা কালনা দেখি, কালনাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু জয়ের ব্যবধান ছিল সাত হাজার চারশো আটাত্তর ভোটের। এবং যদি আমরা কাটোয়া দেখি, কাটোয়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল ন হাজার একশো পঞ্চান্ন ভোটের। তাহলে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, ভোট হয়ে গেছে, আপনারা সকলে জানেন। ভোট কেমন হয়েছে সেটাও আপনারা দেখেছেন। পূর্ব বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে ভোট কেমন হয়েছে আপনারা সকলে দেখেছেন। তো এই যে সাতটি বিধানসভা কেন্দ্রের কথা বললাম, এবার আসবো প্রার্থীর কথায়। দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন শর্মিলা সরকার এবং বিজেপির প্রার্থী হয়েছেন এখানে অসীম কুমার সরকার এবং বামফ্রন্টের প্রার্থী নীরব খান। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে এই কেন্দ্রে? দেখুন, তার আগে বলবো যে এই ভোটের আগে অনেক কিছু ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গে ভোটের প্রচার কিন্তু হয়েছে, শাসক থেকে বিরোধী সব দল বিভিন্ন ইস্যু নিয়ে প্রচার করেছে, যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির অভিযোগে প্রচার করেছে বিরোধী দল বিজেপি, এবং তার সঙ্গে সন্দেশখালীর ইস্যু নিয়েও প্রচারে সবসময় রেখেছে। সন্দেশখালীর কথা আপনারা সকলে জানেন। কিন্তু এর প্রভাব কতটা পড়তে পারে নির্বাচনে সেটাই আমাদের দেখার বিষয় থাকবে। তারপরে শাসক দল তৃণমূল কংগ্রেস যে প্রচার করেছেন যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার ঠিকভাবে দিচ্ছে না, এটা অভিযোগ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস, আপনারা সকলে জানেন। তারপর বিরোধী দল বিজেপি পশ্চিমবঙ্গের যে মেন ইস্যু যে সিএএ, এই সিএএ লাগু করার কথা ছিল উনিশ সালের লোকসভা নির্বাচনেও আমরা এই কথা শুনেছিলাম, এই প্রচার আমরা শুনেছিলাম, এবারও শুনেছি। তারপরে আমরা দেখেছি যে সিএ লাগু হয়েছে, তার প্রভাব কতটা পড়তে পারে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে? হয়তো বিজেপি তার জন্যে অসীম সরকার কবিয়ালকে এখানে প্রার্থী করেছেন। দেখুন, অসীম সরকার একজন মতুয়া সম্প্রদায়ের লোক। অসীম সরকারকে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে। হরিণঘাটার বিধায়ক ছিলেন কপিয়াল, অনেকের সঙ্গে তার পরিচয় আছে। বিশেষ করে অনেকে বলে থাকেন যে পূর্বস্থলী বা মেমারি, কালনা, কাটোয়া এখানে তার অনেক চেনা পরিচিত জায়গা। যদিও তিনি হরিণঘাটার বিধায়ক, তবুও এখানে তার পরিচিতি আছে, অনেকে বলে থাকেন। তো সেই পরিচয়টা কতটুকু ভোট টানতে পেরেছে, যেহেতু ভোট হয়ে গেছে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তো দেখুন, এখন দেখা যাবে যে কোন কোন কেন্দ্রে, কোন কোন বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা থাকতে পারে। দেখুন, যেখানে কাটোয়া, কাটোয়া বিধানসভা কেন্দ্রে যেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এখানে লিড ছিল তৃণমূল কংগ্রেসের ন হাজার একশো পঞ্চান্ন, সেখানে কি বিজেপি এগিয়ে যেতে পারবে? এখানে প্রশ্ন থাকবে। তারপরে কালনা, কালনাতে সাত হাজার চারশো আটাত্তর ভোটের ব্যবধান ছিল, এখানে কি হতে পারে? এবার যদি দেখা যায় বিশেষ করে পূর্বস্থলী উত্তর, পূর্বস্থলী উত্তরে সেখানে ছ হাজার সাতশো ছ ভোটের ব্যবধান ছিল, যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। তাহলে সব মিলিয়ে অনেকে মত দিয়েছেন যে এখানে যদি সিএর পক্ষে লোক যদি মতদান করে তাহলে কিন্তু সমীকরণ চেঞ্জ হতে পারে। কেননা আপনারা অনেকে জানেন যে পূর্বস্থলী উত্তর দক্ষিণ এখানেও কিন্তু অনেক নমশূদ্র সম্প্রদায়ের লোক এবং মতুয়া সম্প্রদায়ের লোক বসবাস করে থাকেন। বিশেষ করে জামালপুর যে বিধানসভা কেন্দ্রটা আছে সেখানে কিন্তু অনেক মতুয়া সম্প্রদায়ের লোক বসবাস করে থাকেন। তাহলে এই ভোটটা যদি সুইং হয়ে থাকে তাহলে কিন্তু সমীকরণ অন্যরকম হতে পারে। তাহলে তৃণমূল কংগ্রেসের চিন্তার একটু কারণ হতে পারে। তারপরে যে কথাটা দেখুন যে সুনীল কুমার মণ্ডল এই কেন্দ্রে প্রার্থী ছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে দেখা গেল ফুল বদল করলেন, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, তারপরে আবার দেখলাম তিনি আবার পুরনো দলে ফিরে গেছেন, কিন্তু তাকে এবার এখানে টিকিট দেওয়া হয়নি। তাহলে এই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে সুনীল কুমার মণ্ডল যে বিদায়ী সাংসদ, তিনি কি কোনো ফ্যাক্টর হতে পারেন? এসব অনেক প্রশ্ন কিন্তু উঠে আসছে। কি হতে পারে সেটা আমরা দেখতে পাবো দু হাজার চব্বিশের ভোট গণনা যখন চার তারিখে হবে তখন। তার আগে আমাদের আলোচনা, এই আমাদের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন।